কিছুক্ষণ আগে আমি ঘন্টাখানেক হবে সম্ভবত, তার সাথে এরকমই হবে, ঘন্টাখানেক কি তার একটু বেশি কি কম, আমি লাইভে গেছিলাম ইউটিউবে। লাইভে এসে এই কাজটা দেখাইছিলাম, অটো রিস্টার্ট নিচ্ছিল। তো অনেক ভাই কমেন্ট করে বলছে যে আপনি আপনার টেকনিকটা ভুল, এরকম এক কিছু কমেন্ট করতেছিল। তো আসলে ভাই দেখুন, আসলে আমি স্টেপ বাই স্টেপ কাজ করতে ভালোবাসি। আমি প্রত্যেকটা টিন কাটিং করে দেখছি যে আমি বলছিলাম যে ফোনটাতে শর্টিং আছে, তো আমি কিন্তু শর্টিং খুঁজে পাইছি। শর্টিং যখন খুঁজে পাইছি, এটা হচ্ছে সেকেন্ডারি লাইন শর্ট ছিল আমি বলছিলাম। তো যখন শর্টটা রিমুভ করছি, আলহামদুলিল্লাহ কাজটা আমার হয়ে গেছে। আপনাদের একটু আমি যদি বলি বিস্তারিত, মানে সেটটা সর্বপ্রথম যখন <clears throat> আমার কাছে এক টেকনিশিয়ান ভাই নিয়ে আসে এই কাজটা, নিয়ে আসার পরে আমি এটা প্রসেসর রিভলিং করি, তারপরে ইএমসি রিভলিং করি, সেম একই কন্ডিশন। তারপরে এটা ফ্ল্যাশ করি, সফটওয়্যার করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা সফটওয়্যার কাজ করা হয়েছে, ফ্ল্যাশের কাজ করা হয়েছে, ফুল ফ্ল্যাশ করা হয়েছে। তো তারপরে সমাধান যখন হয় নাই, তো আজকে আমি আমি তো প্রোগ্রামের কাজ করি না, সফটওয়্যার কাজ করি না, তো যাকে দিয়েছিলাম সে আজকে রিটার্ন করে দিছে যে আমি পারবো না। তো আমি ভাবলাম যে রাত করে কাজটা করলে হয়তো বা হবে, কারণ চেষ্টা করলে সবই সম্ভব। তো যখন আমি এটা স্টেপ বাই স্টেপ চেকিং শুরু করছি, তখন দেখতে পাচ্ছি যে এটার ওয়াইফাই সেকশনে একটা ক্যাপ শর্ট, একটা ক্যাপাসিটার শর্ট ওয়াইফাই সেকশনে। তো এটা মূলত অনেক ভাই এরকম সমস্যা পান, আমিও পাইছি। রেডমির অনেক ফোনেই দেখা যায় নেটওয়ার্ক ফোর জি আইসি থেকে সমস্যা হয়। এটা five G phone, Redmi Note nine এক common problem, auto restart problem, four G I C rehot করলে ঠিক হয়। এটা কেন হয় আমি তাও বলতেছি। ওখানে যে থার্মাল রেজিস্টার থাকে, ওই থার্মাল রেজিস্টারটা ভ্যালু যখন কমে যায় তখন ওই সমস্যাটা হয়। হিট দিলে আবার ভ্যালুটা বেড়ে যায়, তখন ওটা কাজ হয়ে যায়, তখন থার্মাল রেজিস্টার চেঞ্জ করতে হয় না। অনেকে রিপ্লেস করে, অনেকে আবার রেজিস্টার ফালাই দেয়। আচ্ছা যাই হোক, ওটার হিসাব আলাদা। এই ফোনটার কিন্তু ওই সেম সমস্যা হয় নাই। এটা হয়েছে কি, এটা ওয়াইফাই সেকশনে যেই ওয়াইফাই আইসিকে ওয়ার্কিং করার জন্য যে ভোল্টেজটা প্রয়োজন, ভিপিএস ভোল্টেজ, ভিপিএস ভোল্টেজ, ওই ভোল্টেজের সাথে একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়। ওই ক্যাপাসিটারটা ফুল শর্ট হয়ে গেছিলো। আমি আপনাদের যদি দেখাই এটা কোন সেকশনে, লক্ষ্য করে দেখবেন।
এই যে এই জায়গাতে এই ক্যাপাসিটরটা ছিল, এখানে এই ক্যাপাসিটরটা ফুল শর্ট ছিল, যার কারণে এই সমস্যা। দেখেন এই সেম মাদারবোর্ড, মাদারবোর্ড চেঞ্জ করে নিল, ব্যাটারি খুলে গেছে। তো আমি প্রত্যেকটা সেকশন বাই সেকশন চেক করছি। আমি প্রথমে বলছিলাম যে এখানে শর্ট আছে, তখনই আমার সন্দেহ হয়েছে যে এই ফোনটা শর্টিং ইস্যুর কারণে এই সমস্যায় চলে গেছে। এই এই কাজটা যে দিছে সেও একটা টেকনিশিয়ান, সেও ভালো কাজ করে মোটামুটি, তবে অত সমস্যা ফাইন্ড আউট করতে পারে না, মানে আপডেট লেভেলের কাজ করতে পারে না। আমি আপনাদের যদি একটু ঘটনা উল্লেখ করে বলি, তাহলে যদি একটু বিস্তারিত শোনেন তাহলে বুঝতে পারবেন, কাজটা শিখতে পারবেন। এই সমস্যাটা সর্বপ্রথম ইনি এই ফোনটা বিক্রি করছে এক মহিলার কাছে, এক আপুর কাছে বিক্রি করছে। তো উনি দুই দিন চালাইছে, চালানোর পরে ফোনটা অফ হয়ে গেছে। অফ বলতে হয়তো বা চার্জ ছিল না, অফ হয়ে গেছে। তো যখন এই টেকনিশিয়ান ভাই চার্জ দিছে, ফোন চালু হচ্ছিল, এখানে জাস্ট চার্জিং লোগো এসে চলে যাচ্ছিল ব্যাটারিতে চার্জ না থাকার কারণে। তো চার্জ দেওয়ার পরে হচ্ছিল কি, ফোন লেখা এসে চলে যাচ্ছিল। তো এটা প্রথমে আমি এটা প্রসেসর ইস্যু আমি ধরে নিছি, কারণ এটা ফাইভ জি ফোন আর গেমিং প্রসেসর। তো এটা প্রসেসর রিভলভিং করার পরে সমস্যাটা সমাধান হয় কেমন, লেখা স্ট্রং থাকে, লেখা গ্রাফিক্স চলে যায় না, কিন্তু অটো রিস্টার্ট, যেটা আপনারা দেখছেন, আমি কিছুক্ষণ আগেও দেখাইছি, মানে অনেক ঘন্টাখানেক আগেও আপনাদের লাইভ করে দেখাইছি। তো এটা আমি প্রায় আজকে তিন দিন হবে এই ফোনটা আমার কাছে দিয়ে দিয়ে গেছে আর কি। তো আমি এটা সিপিইউ আবারও রিভলভিং করি, ইএমএমসি রিভলভিং করি এবং আদার্স সেকশন চেক করি, কোনোভাবে হচ্ছিল না। তো এটা আমি ফ্ল্যাশ করার জন্য এক ভাইকে দিছি, তো ওই ভাই ফ্ল্যাশ করছে, করার পরে আজকে আমাকে রিটার্ন দিছে। দেওয়ার পরে আমি বললাম যে কেন হলো না, তো বলতেছে ভাই এটা হার্ডওয়্যার প্রবলেম আছে, আমি সফটওয়্যার দিছি, ফুল ফ্ল্যাশ করছি, কাজ হয় নাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, পাঠায় দাও, আমি দেখতেছি। তো আজকে যখন আমি চেক করতেছিলাম, আপনারা দেখছেন ওই ভিডিওতে আমি চেক করতেছিলাম, তো অনেক সময় লাগতেছিল, এই কারণে আমি আসলে ফোনও চার্জ ছিল না, আমি এই জন্য লাইভ থেকে বের হয়ে গেছিলাম। বের হয়ে ভিডিওটা মানে কাট করে দিছিলাম। তো মূলত এটা আসলে কি, এরকম সমস্যা আসলে আগেই কোনো হুটহাট করে কোনো আইসি তুলবেন না। সত্যি কথা বলতে কোনো আইসি তুললেই কোনো সমস্যারই সমাধান হয় না। যে কোনো ফোনে যে কোনো সমস্যায় হুটহাট করে বড় সিদ্ধান্ত নেবেন না।
একটা ভুল সিদ্ধান্তর জন্য আপনার ফোন পুরোটা আপনার পরিশ্রম বৃথা হতে পারে। একটা ফোনে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, তিন দিন, দুই দিন, দশ দিনও পরিশ্রম করছেন, করার পরে যদি কাজটা হয়, টাকাটা বড় বিষয় না, কাজটা যে হয়েছে এটাই বড় বিষয়। খুবই ভালো লাগে মনের কাছে, মনের মধ্যে ভালো থাক ভালো লাগা কাজ করে, কাজের অ্যাক্টিভিটি বেড়ে যায়, কাজের প্রতি আগ্রহ বাড়ে। হ্যাঁ, নতুনদের অনুপ্রেরণার জন্য কথাগুলো বলতেছি। আমরা তো অনেক দিন ধরে কাজ করি, বিশ পঁচিশ বছর হয়ে গেছে আমাদের কাজের লাইফ। আমরা এরকম দীর্ঘ অনেক রাত জেগে জেগে এই কাজে এই পর্যন্ত আসছি। দেখুন, এই সমস্যা হলে বন্যেও অনেকে ব্যবহার করতো, আমি বন্যেও টন্যেও ব্যবহার করি না। বন্যের প্রয়োজন হয়, তবে আমার কাছে মনে হয় না যে প্রয়োজন আছে আমার। কিছু কিছু সময় মনে হয়, কিছু কিছু সময় মনে হয় না, কারণ নিজের মেধা খাটায় বন্যেও কিন্তু বন্যেও ডায়াগ্রাম কোথায় থেকে আসছে, এই মাদারবোর্ড দেখে দেখে ডায়াগ্রামগুলো কিন্তু তৈরি করে। আপনারা যদি জানেন, বন্যের যে টিম আছে, আমি ওদের সাথে যোগাযোগ করছি, ওদের কথা ওদের সাথে কথা বলছি এবং ভিডিওতেও দেখছি যে ওরা কীভাবে লাইনগুলো বের করে, মাদারবোর্ড দেখে দেখে বের করে। তো আমরা এইভাবে যদি কাজ করি মনোযোগ সহকারে, তাহলে যে কোনো সমস্যায় আমরা নিজেরাই সমাধান করতে পারবো। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই দেবেন যে বন্যেও যদি না আসতো তাহলে কি করতেন আপনি? এখন নোকিয়া ফোন ছিল, সিমেন্স ফোন ছিল, সিমেন্স নাম, আদার্স আরও অনেক নামের ফোন ছিল। তো তখন কিন্তু আমরা বন্যেও ব্যবহার করি নাই, তখন এরকম কোনো অ্যাভেলেবল ডায়াগ্রামও ছিল না। তখনও আমরা কিন্তু এভাবে কাজ করছি। কিভাবে? সেম এরকম মাদারবোর্ড যদি থাকতো, ওই লাইনটা মিসিং হলে আমরা ওইভাবে বের করতে পারতাম। এখন খুব সহজ হয়ে গেছে বন্যেও এসে, এটা হচ্ছে মেন কথা। একজন লিখছে হাই হাই হ্যালো, ল্যাপটপ কিন কিনেন আপনার? হ্যাঁ, না আমি ল্যাপটপ কিনি না ভাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আসলে যে কোনো সমস্যা আসলে আগে কাস্টমার থেকে তথ্য নেবেন যে কিভাবে সমস্যাটা হয়েছে, তারপরে স্টেপ বাই স্টেপ আগে প্রাইমারি চেক করবেন। চেক করার পরে যখন দেখবেন যে কোনোভাবে হচ্ছে না, তখন একটু কিছুক্ষণ ভাববেন, ভাবার পরে তারপর ডিসিশন নিয়ে কাজ করবেন। হুটহাট করে কোনো কাজ করবেন না, কারণ যদি আপনি তাড়াহুড়া করেন, নতুন যারা আছেন তারা কিন্তু সমস্যা ধরতে পারবেন না। একটু সময় নিয়ে কাজ করবেন। আর যারা বিগত দিনে কাজগুলো করেন, কিছু কিছু সময় তারাও বিভ্রান্তর মধ্যে পড়ে যায়, মানে এমন এমন সমস্যা আসে। দেখুন, এটা হচ্ছে ফাইভ জি ফোন, দেখুন এখানে ফাইভ জি আইসি ব্যবহার করছে, এটা হচ্ছে ফোর জি আইসি, আর এটা ফাইভ জি আইসি, আর এখানে আছে টু জি আইসি, হ্যাঁ, আর এখানে আছে আর এফ আইসি। হ্যাঁ, তো ফাইভ এখনকার মাদারবোর্ডই সব প্রায় ফোনেই আসতেছে five G, five G processor দিছে। এটা হচ্ছে ফাইভ জি প্রসেসর। দেখুন প্রসেসরের মডেল দেখুন, ফোর থ্রি, আমি দেখি four three seven five five G processor. আপনি একটা ভুলের কারণে আপনি এই কাজটা হয়তোবা যদি হয়ে যায় তাহলে আপনি দুই হাজার তিন হাজার যে যেটাই বিল নেন আপনার কাছে কিন্তু ভালো লাগবে। এখন আমার কাছে ভালো লাগতেছে, বিলটা অবশ্য কম, কারণ এটা এক টেকনিশিয়ান ভাইয়ের কাজ, বিল খুবই সীমিত কিন্তু পরিশ্রম অনেক বেশি। বিলটার কথা নাই বললাম, তবে আপনাদের কাজ করে দেখাইতে পারছি, এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনাদের এই ফোন এই এই মডেলটা অবশ্যই আপনারা একটু দেখবেন, এটা মডেলটা আমার মনে নাই। দেখুন এই যে ব্যাটারিতে লেখা আছে বিএন কত, বিএন ফাইভ জে জে। মডেলটা বের করা যায় গুগলে স্ক্যানার দিয়ে বের করা যায়, আমি এসব ঝামেলার মধ্যে যাইতে চাই না। তো আপনারা যদি মডেল জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই সেম সমস্যা যদি আসে তাহলে আপনারা আগে চেক করবেন যে কোথাও শর্ট আছে কিনা। অবশ্যই এই জায়গাতে চেক করে দেখবেন যে শর্ট আছে কিনা। এই ক্যাপাসিটারটা শর্ট যদি দুই পাশে থাকে তাহলে এটা রিমুভ করে দিয়ে দেখবেন, আর কোনো আইসি টাইসি তোলার দরকার নেই, ঠিক আছে? ডাইরেক্টলি এই সলিউশন বলে দিলাম। তারপরও এটা করলেই উঠাইলেই যে হবে এরকম না, আগে দেখবেন যে সমস্যা কোথায়। প্রসেসর থেকেও এই সমস্যাগুলো আসতে পারে এবং ইএমএমসি থেকেও আসতে পারে। ইএমএমসির হেলথ খারাপ হলেও এই সমস্যা হয়, সফটওয়্যারের কারণে এই সমস্যা হয়। হ্যাঁ, সবভাবেই ট্রাই করবেন, ট্রাই করে তারপরে কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্টটা একজন লিখছে, একটা ছিল সোনার কন্যা মেঘ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। আচ্ছা, গান লিখছে, ধন্যবাদ, খুব সুন্দর একটা সং ভাই লিখছে। একদম রাত জেগে কিরকম যেন লাগতেছে। এটা হচ্ছে আমার শপ, আমার দোকান। এসি এখনো লাগাইতে পারি নাই, গরিব মানুষ তো এসি লাগাইতে পারি নাই। এসি লাগানোর খুব আশা, এসি লাগাইলে ভালো লাগে। মাঝে মধ্যে যে গরম পড়ে।
তো কাজ কামের কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ইউটিউবে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আমি প্রায় দিনই ভিডিও আপলোড করতে থাকি, অনেকদিন ধরে ভিডিও আসলে ইউটিউবে তেমন ভিডিও আপলোড করি না। আমার ইউটিউবের যদি আপনি ঢোকেন তাহলে আপনি আমার ফেসবুকের পেজ পাবেন। আমার ফেসবুকের পেজে যা একটা ফলো দিয়ে আসবেন। ফেসবুক পেজে আমি অল টাইম এরকম রিলস ভিডিও আপলোড করে থাকি, সলিউশন ভিডিও। মোবাইলে প্রতিদিনই দুই তিনটা ভিডিও আপলোড করে থাকি, যেগুলো দেখলে আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আনকমন আনকমন সলিউশন খুব সহজে দেখানোর চেষ্টা করি। আপনার আমার ফেসবুকে যাবেন, ওখানে লিঙ্ক দিয়ে আছে, ইউটিউবে ঢুকলেই লিঙ্ক পেয়ে যাবেন। ইউটিউবের লিঙ্ক দিয়ে আছে, আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কোনো ফোন যদি আপনারা কাজ করাইতে চান, অনেক অনেক ভাই, অনেক ফোন ইউজার ভাই আছে যারা দেখা যায় যে আমার বাসা যেমন হচ্ছে নাটোরে, নাটোরের বড়াইগ্রাম জেলা থানার মধ্যে পড়ে বনপাড়াতে, ঠিক আছে। যদি আপনারা কেউ কুরিয়ার করতে চান ফোন, যে কোনো সমস্যা, আদার্স যে কোনো প্রবলেম কুরিয়ার করতে চাইলে অবশ্যই সুন্দরবন, বনপাড়া, সুন্দরবন, ঠিক আছে। আর আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, সরি আমার ওই রবি নাম্বারটা নষ্ট হয়ে গেছে। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three one four two nine eight zero three eight, এই নাম্বার চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি নাম্বারটা আসলে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমি নাম আগের নাম্বারটা দিয়ে আছে। আর কুরিয়ারের ঠিকানা আমার ফেস ইউটিউবে ঢুকলে আমার কুরিয়ারের ঠিকানা দিয়ে আছে, আপনারা চাইলে এই ঠিকানায় কুরিয়ার করতে পারেন নিঃসন্দেহে। আমি কুরিয়ারের কাজও করে থাকি। এই যে কিছুদিন আগে এক ভাই পাঠাইছিল, এই যে সুন্দরবন কুরিয়ারের স্লিপ দেখেন, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের, এই যে অনেকে আগে আগে মানে প্রায় সপ্তাহে চার পাঁচটা সাতটা আটটা করে ফোন আসতো। আমি মাঝখানে কুরিয়ারে কাজ করা বন্ধ করে দিছিলাম, মানে আমার সেম ফেক আইডি খুলে অনেকেই মানে কাজ করতেছিল, তো আমি এই কারণে বন্ধ করে দিছিলাম। বাই চান্স যদি কারো ফোনে একটা অকারেন্স হয়ে যায় তখন আমার দায়ভার নিতে হবে, এই কারণে আমি মাঝখানে বন্ধ করে দিছিলাম। এখন আবার চালু করছি। অবশ্যই আমার সাথে আগে কথা বলবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমার ফেসবুকে যা সরাসরি মেসেজ দেবেন, যোগাযোগ করে তারপরে ফোনের কি সমস্যা বিস্তারিত বলে তারপর ফোন পাঠানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।